সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গত পাঁচই আগস্টের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে যান, তারপর থেকে এক এক করে রাজনৈতিক যে দলগুলো বেড়েই চলেছে। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর এই পর্যন্ত এক ডজনেরও বেশি রাজনৈতিক দল আত্মপ্রকাশ পেয়েছে। আজকে দেখা গেল নতুন রাজনৈতিক দল আনছেন ইলিয়াস কাঞ্চন। এখন বাংলাদেশের সুনামধন্য একজন ব্যক্তি, চলচ্চিত্র জগতের জনপ্রিয় মুখ ইলিয়াস কাঞ্চন, যিনি নিরাপদ সড়ক চাই এমন একটি আন্দোলন করে আজ পর্যন্ত সেই আন্দোলনের প্রধান সভাপতি হিসাবে উনি সেই নিরাপদ সড়ক চাই সেখানে উনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। গত বছরের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে চলে যায়, যাওয়ার পরপরই দেখা যাচ্ছে যে দেশের মধ্যে রাজনৈতিক দলগুলো দিনে দিনে বেড়েই চলেছে। এখন নতুন নতুন দল আসছে এবং নতুন দলের সাথে আরো যারা চেষ্টা করছে আরো কিছু নতুন দল সামনে আনার জন্য, তেমনই করে চলচ্চিত্র নায়ক ইলিয়াস কাঞ্চনও নতুন একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আনছে। এর নেতৃত্বে থাকবেন ইলিয়াস কাঞ্চন, ওনার সাথে আরো তিনজন লোক থাকবেন। এর তিনজনের মধ্যেই তাদের সেই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা সমকালের একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনে দেখি জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন যে নতুন দলের আত্মপ্রকাশ সামনে এনেছেন এ বিষয়ে কি লিখেছেন। এবার রাজনীতিতে নামছেন দেশের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। নতুন একটি রাজনৈতিক দলের ঘোষণা দিতে যাচ্ছেন তিনি। খবরটি নিজেই নিশ্চিত করেছেন অভিনেতা ইলিয়াস কাঞ্চন। জানান, জনতা পার্টি বাংলাদেশ নামে রাজনৈতিক দল আসছে তার নেতৃত্বে। আগামী পঁচিশ এপ্রিল রাজধানীর একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে দলটির। সেখানে ইলিয়াস কাঞ্চন তার নতুন দলের নাম ঘোষণা করবেন। অভিনয়ের পাশাপাশি দীর্ঘদিন ধরে দেশের সড়ক নিরাপত্তা নিয়ে জনমত গঠনে কাজ করে যাচ্ছেন অভিনেতা। গড়ে তুলেছে নিরাপদ সড়ক চাই আন্দোলন। দেশের সকল নিরাপত্তা নিয়ে জনমত গঠনের পাশাপাশি সামাজিক বিভিন্ন অবক্ষয় নিয়েও কথা বলতে দেখা গেছে ইলিয়াস কাঞ্চনকে। কিছুদিন আগে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করতে নেমেছিলেন রাস্তায়। এদিকে পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর থেকে এ পর্যন্ত এক ডজনের বেশি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। এবার এ তালিকায় যুক্ত হতে যাচ্ছেন ইলিয়াস কাঞ্চনের নাম। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা সমকালের একটি প্রতিবেদন। আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নায়ক ইলিয়াস কাঞ্চন উনি একটা নতুন দলের আত্মপ্রকাশ নিয়ে এসেছেন। সেই দলটির নাম হলো জনতা পার্টি বাংলাদেশ। এখন ইলিয়াস কাঞ্চন যে উদ্যোগ নিয়েছেন সবচেয়ে ভালো উদ্যোগ। উনি একজন জনপ্রিয় মুখ, উনি যদি এই দলের আত্মপ্রকাশ করতে পারে সবচেয়ে ভালো হবে, এটি আমরা মনে করি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।